এই জাম্বো রোলটা আপনারা জলখাবারে তো বটেই, ডিনারেও খেতে পারেন, কারণ এই রোলটা খেলে একদম পেট ভরে যাবে। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখে নিন কি কি সামগ্রী লাগবে। একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, এখানে আছে হাফ কাপ রসুন কুচোনো, একটা বড় সাইজের কুচোনো পেঁয়াজ, এগুলো হচ্ছে ধনে পাতার ডাঁটি কুচোনো 1 টেবিল চামচ মতো, পেঁয়াজ পাতা আছে 1 কাপ, গাজর আছে একটা বড় সাইজের লম্বা লম্বা করে কাটা, 6টা কাঁচা লঙ্কা কুচি, আর আছে 1 টেবিল চামচ আদা কুচোনো। এখন আমি রোলটা তৈরি করার জন্য ময়দা রেডি করে নেব। এখানে আছে 1.5 কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো, আর দিচ্ছি সাদা তেল 1 টেবিল চামচ মতো। এখন আমি সমস্ত উপকরণ শুকনো অবস্থাতেই নাড়াচাড়া করে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা রেডি করা হয়ে গেছে। এবারে ওপরে খানিকটা তেল দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। এখন আমি তৈরি করে নেব ভেতরের পুরটা। কড়াইতে সাদা তেল দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি কুচনো রসুন। হাই হিটে এবার রান্না করতে হবে। কুচনো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। 1 মিনিট মতন ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম 150 গ্রাম মতো খুব ছোটো ছোটো করে কাটা চিকেনের টুকরো। চিকেনের টুকরোগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করব। এবারে দিয়ে দিলাম আদা কুচোনো, আর কেটে রাখা যেসব সবজি আর কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম এগুলো ছিল সবই দিয়ে দিলাম। এখন আমি এই আঁচ হাই হিটে রেখেই সবজি এবং চিকেনটা 2 মিনিট মতন ভেজে নেব। দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচ। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার। সবজিগুলো ভিনিগার আর সয়া সসে আরও একটু মিশিয়ে নিন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, কেননা সয়া সসের মধ্যেও লবণ থাকে। লবণ মিশিয়ে দেওয়ার পরেই দিয়ে দিলাম বয়েলড চাউমিন। এখানে 1 প্যাকেট চাউমিন আমি অল্প লবণ দিয়ে ঠিক 8 মিনিট মতো বয়েল করে নিয়েছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবারে চাউমিনের সাথে সবজি এবং চিকেন খুব ভালো করে মিশিয়ে দিতে থাকুন। সবই কিন্তু হবে হাই হিটে। এইভাবে মিশিয়ে দিতে থাকলে দেখবেন আস্তে আস্তে চাউমিনটা ঝরঝরে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে দিলাম।
এবারে দিয়ে দিলাম 2 চামচ মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও মিশিয়ে দিতে হবে। আর একদম শেষে আমি কিছু স্প্রিং অনিয়ন রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে ওভেন বন্ধ করে দিয়ে স্প্রিং অনিয়নটা মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার জাম্বো রোলের ভেতরের পুর। মেখে রাখা ডো থেকে আমি 6টা বড় বড় লেচি কেটে নিয়েছি। রুটির থেকে একটু বড় সাইজের লেচি করবেন। আর একটা লেচি নিয়ে কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। দেখুন, রুটির থেকে একটু বড় সাইজ হবে, আর থিকনেসটাও দেখে নিন। এবারে ময়দার গুঁড়ো ছড়িয়ে একটা ডিশের ওপর আমি রুটিটা রেখে দিলাম, আর 3-4টে একসঙ্গে বেলে নিয়েছি। এবারে নেক্সট প্রসেসে চলে যাব। কড়াইতে আমি বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। জলটা বেশ ভালো মতো গরম হলে একটা রুটি আমি জলের ওপর দিয়ে দিলাম, আর 30 সেকেন্ড মতো রেখেই ঝাঁঝরা দিয়ে উল্টে নিয়ে রুটিটা তুলে নেব। আর একটা তেল ব্রাশ করা ডিশের ওপর রুটিটাকে রেখে দিই। এবারে ওই রুটিটার ওপরে চিকেন চাউমিনের যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা বেশ খানিকটা দিয়ে দিলাম, আর রোলের মতন করে এইভাবে গোটাতে থাকুন, দিয়ে রোলটা তৈরি করে নিন। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। গরম জল থেকে তোলার পরেই বেশ খানিকটা চিকেন চাউমিনের পুর এইভাবে ছড়িয়ে দিন। এবারে খুব সাবধানে রোলটা তৈরি করে ফেলুন। দু হাতের সাহায্য নিয়ে এভাবে খুব সাবধানে রোলটা তৈরি করুন, কেননা গরম জল থেকে তোলার পরেই খুব নরম হয়ে যায় রুটিটা, ভেঙে যেতে পারে। একটা সাইড 1 মিনিট মতো ভেজে নেওয়ার পরে সাবধানে উল্টে দিন। এর জন্য আলাদা একটা হাতাও ব্যবহার করতে পারেন। হাতা এবং ঝাঁঝরার সাহায্য নিয়ে দুটো দিকও এইভাবে খাড়া করে ভেজে নিতে থাকুন, তাহলে দেখবেন চারপাশটাই খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা খুব সুন্দর করে ভেজে নিন, তাহলে দেখবেন মচমচে হয়ে যাবে। খেতে অসম্ভব ভালো হয়, একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা। বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। কোথাও যদি ঘুরতে যান তাহলেও এরকম একটা জাম্বো রোল বানিয়ে নিয়ে যেতে পারেন, এতে কিন্তু পেটটাও খুব ভালো ভরে যায়। চারদিকটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে ফেলুন, আর মাঝখান থেকে এভাবে তেরছা করে কেটে পরিবেশন করতে পারেন। যে কোনো সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে জাম্বো রোল বাচ্চাদের টিফিনে অথবা কোথাও ঘুরতে গেলে সকালের জলখাবারে বা রাতের ডিনারে যে কোনো সময়ে খেতে পারেন। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধু যদি হন সাবস্ক্রাইব করুন, যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করার অনুরোধ রইল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।